ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল মারউ মাআ মান আহবাবতা। রাওয়াহুল বুখারী।
আজ পরশে তোমার পেল নবপ্রাণ এ বিশ্ব জাহান।
এখন আপনাদের সামনে কুরআন ও হাদিসের দৃষ্টিতে ওয়াজ করবেন বাংলা ভারত ভ্রমণকারী
একটু নিচে
হযরত মাওলানা শহিদুল্লাহ পাঠান আল মুজাদ্দিদি সাহেব। হযরত মাওলানা শহিদুল্লাহ পাঠান আল মুজাদ্দিদি সাহেব।
শুরুটি নাই না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদম ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আহলি বাইতিহি ওয়া আউলিয়াই উম্মতিহি ওয়া উলামাই আহলি সুন্নাতি ওয়াল জামা আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ বিবারাকাতি বিসমিল্লাহির الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। আমার নূরের নবীর নুরানি জবান মোবারক থেকে নিঃসৃত অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস। সব ভাই যারা এখনো মেহেরবানি করে ছাতক পাখির মতো সজাগ বসে আছেন, যারা ঘুমিয়ে পড়ছেন তাদের কাছে উরুস শরীফের রাত্রিও যা, শ্বশুর বাড়ির রাত্রিও তাই। সাওয়া সাওয়া বুদ্দান, সাওয়া সাওয়া বুদ্দান, সবটি সমান। ওনারা এইখানেও আছে, আবার এইখানেও আছে, আবার এইখানেও আছে, ঠিক কিনা কন? হ্যাঁ, আজকে সব কথা বাঙ্গে কন যাইব না। আজকে আমরাও চালাক হয়ে গেছি, বাইপাসিং। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মুবারক হাদিস সকলে একসাথে তিলাওয়াত করব। সব ভাই মহব্বতে পড়েন। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল মারউ মাআ মান আহবাবতা, রাওয়াহুল বুখারী। সাদাকান নাবিয়্যু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম। ক্বালাল্লাহু তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আর একটু মহব্বতে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসমান জমিন চন্দ্র সূর্য লক্ষ লক্ষ মখলুকাত, আল্লাহর জিকির নবীজির দরুদ পরে সবাই দিবস রাত। আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ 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 লা ইলাহা হো আল্লাহ আল্লাহ হো আল্লাহ আল্লাহ হো। মিরাজতে গেলেন নবী বুরাকে সওয়ার, বিনা পর্দায় লামা কানে মাবুদের দিদার নবীজি। আল্লাহ ইল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা, জোরে লা ইলাহা হো লা ইলাহা। নফি ইসবাতের জিকির, গুনাহ মাফ হয়, কলব জিন্দা হয়। লা ইলাহা, জোরে লা ইলাহা হো লা ইলাহা লা। মাওলা আদম হাওয়া বানাইলা, দুনিয়াতে পাঠাইলা, তিনশো বছর পরে দোয়া কবুল, তিনশো আমার নবীর ও সে লা লা ইলাহা, জোরে লা ইলাহা লা হো লা ইলাহা হো। কাজী বলে মনসুর পাগলা, এই নাম বেশি ভালো না। মনসুর বলেন জীবন দিব, মনসুর আনাল হক নাম সারব না। লা ইলাহা, জোরে লা ইলাহা লা লা ইলাহা লাহ। জাকের খেলে প্রেমের খেলা, ফাসেকেরা দেয় তাতে কত জ্বালা। আশেক রাহা বলেন মরে যাব, পাগল রাহা বলেন জীবন দিব, তবু সারব না ইল্লাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা আহ লা ইলাহা লা লা ইলাহা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। একজন নবী আসিলেন গো সোনার মদিনায়, একজন নবী আসিলেন গো সোনার মদিনায়, একজন নবী মদিনায়, একজন নবী আসিলেন। হায় হায় যার প্রেমেতে আশেক হলেন, যার প্রেমেতে নিজে রব্বানা, হায় গো যার প্রেমেতে আশেক হলেন নিজে রব্বানা, একজন নবী মদিনায়, একজন নবী আসিলেন গো। হায় গো যাহার আগ মনের তরে কাবা ঝুঁকে সিজদা করে, যাহার আগ মনের হায় হায় কাবা ঝুঁকে সিজদা, তিনি আমার নূরের নবী, তিনি তিনি আমার নূরের নবী শাহে মদিনা, হায় গো তিনি শাহে মদিনা, হায় গো তিনি আমার নূরের নবী শাহে মদিনা। একজন নবী আসিলেন না, একজন নবী মদিনায়, হায় গো যার প্রেমেতে আশেক হলেন নিজে রব্বানা, হায় গো যার প্রেমেতে নিজে রব্বানা, একজন নবী আসিলেন, একজন নবী আসিলেন গো।